কোথায় যাচ্ছি? মোমো খাওয়ার জন্য। এই জায়গার মোমোটা ভালো লাগে নাই। চলে আসছি মোমোর দোকানে। হ্যাঁ, একটু বাম দিকে যাবেন, আর একটু একটু সামনে সামনে সামনে। ওই হ্যাঁ, অনেক দূর থেকে চলে আসছি মোমো খাইতে। কই মোমো খাওয়ার জন্য আসলাম, মোমো খাওয়ান। পরে চিন্তা করলাম রিক্সা ভাড়া করে এখানে চলে আসছি। শুধু তুমি মোমোই খাইবা, আরো অন্য কিছু খাইবা না? মোমোর জন্য অপেক্ষা, কখন আসবে মোমো খাবো। আস্তে আস্তে। এটার যত কিছু আছে এখানে, যত কুকুর বিড়ালের জন্য খাবার দাবার আছে। কি বলে এটা? নো, এই দোকানের মোমোগুলো অনেক মজা,
কেমনি করে বানায় এটা?
একদম মাংস না, এটার পুরগুলা
হুম, মাংস বেশি দিছে আর ওইটার মধ্যে পেঁয়াজই বেশি আছে, ভালো লাগে না।
সাথে একটা ক্লিয়ার স্যুপ,
ওই ৬০ টাকা দেয়, ওই ৬০ টাকা নষ্ট হয়েছে। হুম,
টেস্টই আলাদা। হ্যাঁ,
বড় মনে
বানাই দিছে না,
এটা কি পুষ্টিকর খাবারের মধ্যে পড়ে?
পুষ্টিকর তো অবশ্যই।